একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পরি থর থর করে আত্মাটা কাপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শোভিতকে বলবেন তুই যাহা না যাও সে বলবে আল্লাহ আমি যা না যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য কালী বাতিল্লাহ আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শুখেইদ হয়েছি জানাজা সারা আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিল এই খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জাহান যাও গো টু দেখ অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকদান তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেন তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি যাও গো টু দা হেল্প সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দায়ীদেরকে ডাকবেন অনেক দো ইল আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দো আত ইল আল্লাহকে ডেকে আল্লাহ বলবেন যে তুমি ও নামে যাবো এসে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ কেটেছে আমার কথা অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেতেও আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আমি কেন জাহান নামে যাবো হ্যালো বলবেন তুমি এই দাও কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বসে বেশি লোকজন তোমাকে বড় সেলিব্রিটি হবে লোকজন তোমার নামায় তাক বির দেবে তোমাকে বড় আলেম বলবে বড় দাড়ি বলবে এটা তো বলো হতো তোমাকে দুনিয়াতে আল্লা নাম বলে ডাকা তো তুমি রুম বলা বোধ তোমাকে গেনে অনেক বড় দাড়ি অনেক বড়ো সেলিব্রেটি তোমাকে বলো হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো বেশ জামাকে সে কি চাও আমার পিছনে জন্য কিছু নাই গো টু দা হেল তুমি জাহান নামে যাবে আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদের গৃহে ফাজত কর তাহলে চার নাম্বার যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এ গরু বলে করে আসছি যেন আমার নামের আগে আভাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতে শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে আমাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমার একটি সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল ফায়ার যাহার যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কি চাও নাই আমার কাছে কখনো জন্য যাও লোক দেখানো মানসিকতা শো অফ মেন্টালিটি এটা নাই কারণ এটা তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা শুধুমাত্র এটা ক্যালকুলেশনে এই শো অফ তোর মেন্টালিটি এটা বড় ভয়ংকর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ংকর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড় পিছলি যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে যাওয়া হয় ওইটা আমরা গুনন করে না এটা ভয়ঙ্কর সোনানি ইবনু মাজার হাদিস সাহাবারা দাজ্জালকে নিয়ে ভয় পাচ্ছিলেন দাজ্জালের আলোচনা করতেছিলেন রসুল ইসলাম আসলেন এসে বললেন আমি কি তোমাদেরকে দাঁত চালের চাইতে বড় একটা ফেতনার কথা বলবো না সাহাবানা বললেন বলা ইয়া বলেন আল্লাহ রসুল বললেন সেটার নাম হচ্ছে আশির কাল সফি গোপন শীত